অনলাইনে অনেকেই হয়তো আমার মতো এই ভ্যাকুয়াম ক্লিনারটি কিনে ধরা খেয়েছেন। বলা হয়ে থাকে এটি 2-in-1 vacuum cleaner. এটির মূল্য আমার থেকে নিয়েছে 460 টাকা। সকল ধরনের অ্যাক্সেসরিজ তারা সাথে দিয়েছে, brush cleaner, charging cable, dust filter সহ স্বচ্ছ vacuum জার, আর এই হচ্ছে মেইন ভ্যাকুয়াম ক্লিনারটি। দাম হিসাবে দেখতে বেশ, এবং সাথে তারা ইউজার ম্যানুয়াল দিতেও ভুলেনি, ইউজার ম্যানুয়ালও দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে বক্স কন্টেন্ট। কিন্তু সমস্যাটা বাঁধলো যখন আমি এটি অন করতেছি, এটি কিছুতেই অন হচ্ছে না। দেখুন, এটি কিছুতেই অন হচ্ছে না। আমি অনেকভাবে ট্রাই করলাম। আমি ভাবলাম হয়তো ব্যাটারিতে চার্জ নেই, যার কারণে এমনটা হতে পারে। তাই সাথে দেয়া কেবলটি ব্যবহার করে চার্জে দিচ্ছি, কিন্তু এতেও দেখুন বাদলা বিপত্তি, এটি চার্জ হচ্ছে না। তাই অন্য একটি কেবল দিয়ে ট্রাই করি, দেখুন এতেও এটি চার্জ হচ্ছে না। চলুন এটি খুলে এর ভিতরে কি রয়েছে সেটি দেখি। এই হচ্ছে এর ভিতরের অবস্থা। এখানে একটি 18650 লিথিয়াম ব্যাটারি, আর সুইচের সাথে ছোট্ট একটি সার্কিট বোর্ড, মোটরের সাথে পাখা। তো এগুলোই হচ্ছে এর কম্পোনেন্ট। এখানে দেখেন খুবই বেসিক। এখানে যে সার্কিট বোর্ড এবং লিথিয়াম ব্যাটারিটা হয়তো প্রবলেম থাকতে পারে। এখানে যে বোর্ডটা রয়েছে দেখেন, এখানে একটি মাত্র ছোট্ট চার্জিং আইসি রয়েছে, এছাড়া আর সার্কিট বোর্ডের তেমন কোনো কম্পোনেন্ট নেই। মোটর ড্রাইভিং কোনো আইসি নেই, শুধু সুইচের মাধ্যমে এটা হয়তো বা কন্ট্রোল হয়। আচ্ছা, ব্যাটারি ভোল্টেজটা মেপে দেখি। এখানে ব্যাটারির কোনোরূপ কোনো ভোল্টেজ নেই, তার মানে ব্যাটারি হয়তো ড্যামেজ, যার কারণে এই সমস্যা হয়ে থাকতে পারে। আচ্ছা, চলুন অন্য একটি ব্যাটারি এখানে কানেকশন করি। 18650 এই ব্যাটারিটা খুলে ফেলে ব্যাটারি পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ। আচ্ছা, এখন এটি তো চলার কথা, এই ব্যাটারিটা চেঞ্জ করে দিলাম, দেখি কি অবস্থা। হ্যাঁ, এটি অন হয়েছে, মানে মোটর ঘুরতেছে, অর্থাৎ এটা চলতেছে। ব্যাটারি প্রবলেম ছিল, যার কারণে এটি অন হচ্ছিল না। কিন্তু এটা তো হওয়ার কথা না, কারণ নতুন একটি ডিভাইস কেনার পর তার ব্যাটারি ফল্ট থাকবে সেটি আসলে কেউ আশা করে না। তো এই মোটরটি কিন্তু খুবই হাই স্পিডে ঘুরতেছে এবং প্রচুর বাতাস দেখতে পাচ্ছেন। তো কাজে কতটা ভালো পারফর্ম করবে চলুন আমরা সেটাও দেখব।
তার আগে দেখি এটি চার্জ হয় কি না। দেখুন আবারও আরেক বিপত্তি, এটি কিন্তু চার্জ হচ্ছে না। বিভিন্নভাবে ট্রাই করলাম কিন্তু এটি কিছুতে চার্জ হচ্ছে না, কোনো লাইট ইন্ডিকেটর জ্বলছে না। তাই ব্যাটারি চার্জিংয়ের জন্য TP4056 module একটি লাগানো প্রয়োজন। এখানে টাইপ সি পোর্ট ঠিক রেখে সেখান থেকেই TP4056 একটি মডিউল কানেকশন করে দিচ্ছি ব্যাটারি চার্জিংয়ের জন্য। এখানে দেখেন এখন connection complete. Type C port দিয়েই চার্জ হবে, হওয়ার কথা। এই যে দিলাম। আর TP4056 এই মডিউল দিয়ে ব্যাটারিটাকে চার্জ হচ্ছে। আর এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে নেগেটিভটা কানেকশন হয়েছে এখান থেকে, মানে নেগেটিভ এই পাশ থেকে আমি নেইনি, কারণ এখানে TP4056 মডিউলের বিএমএসটা আমি এখানে ব্যবহার করতেছি না, কারণ বিএমএস ব্যবহার করলে এখানে যেহেতু মোটর কিন্তু লোড নিবে না, তাই এখানে বিএমএসটা ব্যবহার করা যাবে না। তো এই নেগেটিভ লাইনটা আমাদের প্রয়োজন নেই। এখান থেকে নেগেটিভটা ব্যাটারিতে পাচ্ছে এবং ব্যাটারি থেকে আবার নেগেটিভ মোটরে যাবে। খুবই বেসিক, এখানে কোনো আসলে জটিলতার কিছু নেই এই ডিভাইসটাতে। তো তারপরেও দেখি একটু modify করে এটি আসলে কাজের উপযোগী করা যায় কিনা। আর আরেকটা বিষয়, এখানে আমি একটা পিএফ সংযুক্ত করে দিলাম মোটরের নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালে, মানে দুই টার্মিনালে থাকবে ব্যাক ইএমএফ ভোল্টেজ প্রোটেকশনের জন্য। এখন কিন্তু মোটরটি চলতেছে এবং খুবই স্পিডে, তো ফিটিং করে ফেলি। তো এ পর্যন্ত এটিকে সচল করা গেছে। চলুন এটির কার্যপদ্ধতিগুলো দেখি, আসলে এটি কাজের কি। এখন কিন্তু এটি চার্জ হচ্ছে, চার্জের দিক থেকে ঝামেলা হওয়ার কথা না, এবং এটি সচল। প্রচুর স্পিডে হাওয়া টানতেছে, সেটাও ঠিক আছে। দেখেন অনেক স্পিডে, প্রচুর স্পিডে হাওয়া পাস হচ্ছে। প্লাস্টিকের এই মাথাটি লাগিয়ে এটির হাইট লম্বা করা যাবে ঠিক এত পরিমাণ। প্রচুর স্পিডে মোটর ঘুরে হাওয়া তো বেশ টানতেছে। চলুন দেখি এই জায়গাটি এটি পরিষ্কার করতে পারে কিনা।
সমস্ত ময়লাগুলি জমা হয়েছে স্বচ্ছ এই vacuum জারে। ফিল্টারটিকে এভাবেই খুব সহজেই খোলা যায়, সহজেই পরিষ্কার করা যায় vacuum জার। প্রয়োজনে ফিল্টারটি পানিতে চুবিয়েও পরিষ্কার করা যায়। এখানে দেখেন ছোট ছোট বালিকণাগুলিও তুলে আনতে পেরেছে vacuum এই ক্লিনারটি, অনেকটা উঠে আসছে এই যে ছোট ছোট বালিকণা। তবে এখানেই এর শেষ পরীক্ষা নয়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আসলে ভালো কি। এবারে পুরাতন এই পিসিবি বোর্ডটি পরিষ্কার করা যাক। এটি বেশ ঝকঝকে ও পরিষ্কার হয়েছে। চলুন দেখি পিসির কোনায় কোনায় থাকা এই ময়লাগুলো এটি দিয়ে পরিষ্কার করা যায় কিনা। এখানেও এটি বেশ ভালো কাজ করেছে, তবে সমস্যা হয়েছে এটির সুইচ নিয়ে। দীর্ঘক্ষণ চালু থাকার কারণে খুব সহজেই এটির সুইচ নষ্ট হয়ে যায়, তাই এটি দীর্ঘক্ষণ চালু রাখা যায় না। আর একে তো পেয়েছি আমি নষ্ট একটি প্রোডাক্ট, তার উপর এটির ব্যবহারিক দিকও তেমন একটা ভালো না। তবে এটিকে তৈরি করা হয়েছে গাড়ির সিটে কিংবা গাড়ির চিপা চাপায় থাকা ময়লা পরিষ্কার করার জন্য। তাই সব কিছু জেনেও এটি কিনতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে। আপনার কোনো মতামত কিংবা মন্তব্য থাকলে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।